I love you Madina, I love you
Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina. বস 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 বস।
টাকা আর দেবে না, লজেন্স দেবে এবারে।
সর্বনাশ করে এরা আমার আজকের বাড়ি যেতেই দেবে না ভাই, আমি বোঝা হয়ে গেছে, এরা আমার বাড়ি যেতে দেবে না। আচ্ছা যাই হোক, একটু বসে বসে দেবে, একটু আদবের সঙ্গে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এটা একটা ইসলামিক মেহফিল, ইসলামের আদবটা তো বজায় রাখতে হবে নাকি বাপ? হ্যাঁ তোরা একটু বলবি জোরে জোরে তাহলে হবে, আমি খুশি হয়ে যাবো। তোরা যদি বলিস, আমি অন্য জায়গায় অনুষ্ঠানে গিয়ে বলবো, কিরমটার নাম কি, আকন্দবেড়িয়ার বাচ্চা কাচ্চারা খুব ভালো ছিল, ওরা ওখানে গিয়েছিলাম, ওরা খুব সুন্দর আমাদের সাথে ব্যবহার করেছিল। আচ্ছা দাও, I love you Madina, চটি চটি পটটা, I love you Madina, I love
you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina.
আচ্ছা আমার যুবক ভাইরা যারা আছে ভাই, একটু এই সাইডে এসো তো ভাই, সবাই চলে এসো, কেউ ওখানে থাকবে না, সব চলে এসো তো, এই সাইডে এসো, এসো এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
শামীম ভাই প্রথমে এসে ভেবেছিলাম এই কচি শয়তানটা বদমাইশ, এখন দেখছি বুড়ো শয়তান কোনো বেশি বদমাইশ।
তোমার দলের লোক তো এখন
ওই তো আপন করে দলে টেনেছি, এখন পাশ দিয়ে চলে যাচ্ছে, কি করবো বলো?
ও ভাই এসো ভাই, সোনা ভাই আমার এসো, তাড়াতাড়ি এসো, সোনা ভাই আমার এসো, তাড়াতাড়ি এসো। ও ভাই যারা ক্যামেরা করছে এই সাইডে এসে করো ভাই, আমি কিচ্ছু বলবো না, তোমরা এই সাইডে এসে করো, এসো এসো তাড়াতাড়ি এসো।
আমার লাল গেঞ্জি ভাই নুকোচ্ছে, বাবা গো কি লজ্জা লেগে স্যার।
আচ্ছা ভাই,
শাড়ি টাউরি আছে নাকি এখানে? তুমি লজ্জা করতেছো তো।
ও ভাই আসবে না ভাই, আসবে না? এগোছি আমার দিকে ভাই, কি হচ্ছে ওটা? হ্যাঁ কি হচ্ছে বাপ? চটে গিয়ে বস, তাড়াতাড়ি বস, সব চলে যা, চট বাপ, চটে যা বাপ, চটে যা, আমার সোনা ভাই না তোরা, তাড়াতাড়ি যা তোরা। ও ভাই দেখো আমার কথা শোনে না, তোমরা যা পারো করো। আচ্ছা হবে আমার সাথে I love you Madina. যুবক ভাইরা যদি এবার না দিয়েছে সব বনেছে, আমি বলে লেবে বাড়ি চলে যাব, সত্যি সত্যি। এবার যদি ভাই মুখ যদি জবান যদি বন্ধ থাকে তাহলে আমি কিন্তু লেবে বাড়ি চলে যাব, সত্যি সত্যি বলছি একদম। I love you Madina. জোরে জোরে বলো ভাই, তো একদমই বলে না, একটু জোরে বলো। I love you Madina, I love you Madina. ও ভাই চ্যাট করতে ব্যস্ত, যাক আলহামদুলিল্লাহ। I love you Madina, I love you Madina, I love you
Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই
কোলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai, Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই
ভালো লাগে না।
ভারত হতে ভারত হতে
যাব ছুটে, যাব ছুটে আমরা সোনার I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
Madina. I love you Madina, I love you
Madina, I love you Madina, I love you Madina, I love you Sakina, I love you Sakina.
মোটামুটি এদের পিকআপ ভালো, বুঝতে পেরেছো? আমি সকিনা বলতেছি, ওতেই চালাচ্ছ না।
তুমি মনে হয় ভাই সকিনারে ভালোবাসো নাকি ভাই?
আচ্ছা শাহিন ভাই সব ঠিক আছে, এই আকন্দ বেরিয়া বলো একটু। হ্যাঁ খুব ভালো হবে আরো।
আমি গ্রামের নামটা ভুলে যাচ্ছি সত্যি সত্যি।
আকন্দ বেরিয়া।
I love you Madina, I love you Madina, I
love you Madina, I love you Madina.
Delhi Mumbai, Delhi Mumbai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। এখন তো বেরোয়া হতে যাব ছুটে আমরা সোনার Medina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে মনে হয় নদী আলো।
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো,
তোমার ইশকে যে জন ডোবে সে মনে হয় নদী আলো। ভেটি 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 বিউটিফুল তোমার নূরে শাম্মা, নূরের নবী দিলের ছবি, নূরের নবী দিলের ছবি আঁকি সোনার Medina.
I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi
Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
এখন তো বেরোয়া হতে যাব ছুটে আমরা সোনার Medina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi
Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
ভারত হতে যাব ছুটে আমরা সোনার
Madina. I love you Madina, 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 I love you Madina.
লজেন চলে গেছে, যে যে বলবে না তার কিন্তু দেবো না লজেন, ওখানে লকডাউন হয়ে যাবে, তাই তো নাকি ভাব? হ্যাঁ আচ্ছা চলো।
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে মন হয় নদী আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে মন হয় নদী আলো। Very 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 beautiful তোমার নূরের সম্মা, চাকাতে গাপট পূরণ করো একটিবার দিতে চুমা।
I love you Madina, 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 I love you
Madina.
দেখবেন বাপ, আমরা দুনিয়ার বুকে যারা প্রেম ভালোবাসা করি, আমাদের দুনিয়ার বুকে একটা প্রেম ভালোবাসা করতে গেলে কি লাগে, একটা ছেলে একটা মেয়ে। দেখবেন আমরা দুনিয়ার বুকে যারা প্রেম ভালোবাসা করি, আমরা প্রেম ভালোবাসা করে কেউ দেখবেন দীঘায় ঘুরতে যায়, কেউ দেখবেন ইকো পার্কে ঘুরতে যায়, কেউ দেখবেন ভিক্টোরিয়ায় ঘুরতে যায়। কিন্তু না, আমরা দুনিয়ার বুকে যারা সত্যি নবীর আশিক, আমরা দুনিয়ার বুকে যারা নবীকে সত্যিকারের ভালোবাসি, তারা তাদের মনের মধ্যে অন্তরের মধ্যে কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে,
ভালোবাসার মেলা দেখে শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া কোতে। ভালোবাসার মেলা দেখে
শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
আমি বোকা ইমান পাকা, আমরা বোকা মুস্তাফার দিবানা, নূরের নবী দিলের ছবি আঁকি সোনার Medina.
ইমান পাকা, I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Mumbai Kolkata
Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না, হতে যাব ছুটে আমরা সোনার Medina.
ভারত
I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai,
Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না,
কত বেগা হতে
যাব ছুটে আমরা সোনার Medina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you Madina, I love you Madina. পরে দিয়ে দেবো, ছেলে পিলে সব চলে যাবে মনে হয় নাকি?